পাখি thank you, কলিজা thank you so much.
আপনার তো জিতার কথা, আপনি যে হাইরে গেছেন গা।
সমস্যা নাই পাখি, thank you. হ্যাঁ জিততে হয় খেলাতে, সমস্যা কি? আজকে আমি
এ আর আরও আপনি জিতা কইন,
না না হয় তো তাই না, আমি তাই বলতেছি। আজকে আমি হারছি, কোনোদিন আমার সময় আসবে যদি হয় ভালো কোনো সময়।
আপনার কাল ওই সময় পড়বো, আপনার আর সময় খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ আমি জানি তার সাথে আমি পারবো না।
তাহলে জানে আমরা পারবো।
হুম
আচ্ছা, আপনার প্রথম পানিশমেন্ট হচ্ছে আপনি এই ডিম লোন দুইটা।
আমি রান্না করি না, আমার বাসায় নাই এখন, শেষ হয়ে গেছে কালকে।
মিশা কথা কইেন না কিন্তু, টিকটকের মাঝে কিন্তু মিশা কথা বলে ধরা খাওয়ান লাগে।
আমি শেষ হয়ে গেছে গা।
আচ্ছা, বিশ বার সেট আপ করেন, উঠেন বসেন,
তারপর
ঘর সাফ করেন, ঝাড়ু লাগান করে পাঁচ মিনিট।
আরেকটা
আর একটা মনে করেন যে দশ বার আমরা সেলুট দেন দূরে গিয়া।
ওকে, কিভাবে বলবো বলেন, সুন্দর করে শিখা দেন।
স্যার যখন ডাকতেছেন স্যার ওইটা না, স্যারটা তো স্যার ওইটা হোক,
Sir thank you, sorry thank you বলেন। কেমতে বলবো?
স্যার নিচে না, স্যার নিচে হইতো না, উঠ যে মিলে স্যারে কিন্তু ইয়া করবো খারো ইয়া। হ্যাঁ স্যারের একটা ইয়া আছে না, খারো যান গা। হ্যাঁ আলবা কোন ঠিক আছে না, স্যার ওই ডাকবা, স্যার ডাকবা, স্যার স্যার না ডাকছে আমারে।
কি বলবো বলেন, কি বলবো স্যার বলে কি বলতে হবে বলেন?
হুকুম করেন স্যার, বলেন স্যার কি করতে হবে, এরকম ডায়লগ একটা মারো, আনাতে লগে কিছু যাতে তোমারও কাজে আসে আমারও কাজ আসে, এরকম একটা ডায়লগ না।
ওকে, আমার অনেক নার্ভাস।
আপনার স্যার আমি, আপনার স্যার, আপনার স্যার আমি, আপনার আমি পড়ালে I am A B C D I am আপনারা পারেন এবিসিডি?
সুন্দর করে কই।
হ্যাঁ সুন্দর একেবারে।
Big respect, এতগুলো thank you, thank you Rasel Joy, big respect and
A sir কই গেল গা?
আচ্ছা কইতেছি তো সুন্দর করে কই, পাঁচবার তো হইছে। Sir Rasel Joy, big love and big respect.
এই স্যারের একবার স্যার কই একবার নাম কইলেছেন, স্যারের এটা ইজ্জত লইল স্যারের। স্যারই বালা নাম করার দরকার নাই, নামের নামের মাঝে আপনি অন্য কিছু বলেন ভালোবাসার জায়গার থেকে, যাতে সামনে ভবিষ্যতে আপনার ভালো মতন পড়া যায়।
সুন্দর করে কইতেছি না, আমি কেমন বলতেছি সেটা আমি কেমনে বুঝাবো? আচ্ছা ওগো sir, big love and big respect. ওগো sir, big love and big respect.
Thank you.
ওগো sir, big love and big respect. ওগো স্যার, বিগ লাভ এন্ড কিতা হইছে তো দশবার পালাইছি,
Sir দি গরলিয়া যাইতেছেন গা ওগো কইয়া, এই স্যারের দি ওগো কইয়া গরলিয়া যাইতেছেন গা।
কি অবস্থা? বলছি আমি সুন্দর করে বলছি,
এই বলছেন তো ঠিক আছে, স্যার গো ও গো কইয়া তো করে ঘরের ভিতরে যাইতেছি গা আমি।
আমি বড়দের সম্মান করি, সম্মান করে বলি।
যাক, thank you so much. Punishment দিচ্ছি, কেউ মন খারাপ করবেন না। আর কিছু হার্ড পানিশমেন্ট না দিলে মনে করেন যে সেইটারে আপনারা চিনবেন করতে চিনাই দিলাম সেইটারে, ঠিক আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আর ভবিষ্যতে মনে করেন যে আপনারা ভাববেন না সেরিটা সিঙ্গেল আছে, সেরি ডাবল কিন্তু। হ্যাঁ, এটা এটা কয়ে দিলে নিশ্চিত তা যাব কিছুদিন আপনারা শান্তি পাইবেন। আপনি তো পরিবেশ বুঝেন না, আপনি তো বুঝেন না পরিবেশ।
কিন্তু এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, একটা কথা বলি।
সুমা দিবেন নাকি?
কিন্তু আপনি যেটা বলছেন যে আমি ডাবল, এটা মিথ্যা কথা।
হ্যাঁ,
আপনি যেটা বলছেন এটা তো মিথ্যা কথা। আমি ডাবল না, আমি সিঙ্গেল।
তাহলে আপনার বাচ্চার মা জামাই গেছে গা সাইরা সাইরা দিছে জামাই, বাচ্চা আছে তাহলে বাচ্চার মা এটা এটি তো
জামাইটা পাইলাম কোত্থেকে?
এখন তো জামাই মনে গেছে গা সাইরা, আপনি সিঙ্গেল নাও না
কি কি বলে এটা? না, ওই তেমন কথা না,
তো বিয়া বোন না কে লাগে?
জামাই নাই আমার, আমি জামাই ছাড়া ঢাক।
এত সুন্দর সেরি আপনি বাইরে ছেড়ে বাইরে আপনার কোনো সমস্যা হয় না? হ্যাঁ, আমরা তো টিকটকের মধ্যে আগুন লাগাই দিবেন কয়েকদিনের ভিতরে, পরে এটা নিভাইব কেটে? আমি বই আমরা দৌড়ের উপরে আছি টিকটকের ভিতরে, কোনো সাপোর্ট নাই কিচ্ছু নাই।
একটু পানি তাহলে হবে, সমস্যা নেই।
হ
বলেন
হে, আমি তো মনে করি আমার কিছু কয়ে লাইন করে, এই অত ইয়া করেন না।
না, আপনাকে কিছু বললে আমি স্যার বলেই বলবো, সমস্যা নাই, আপনি প্যারা নিয়েন না।
ও আচ্ছা, এটা কেডা যারে মারতেন জানি, এটা কেডা?
আ আ আবুল কালাম তরে।
এই এটা আমার ভাই, এই আমার ভাই, এই ফ্যামিলির কাছে টিকটকে নেন না। এটা আমরা আইসে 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 আজ যা বাইরে ফুতাইব আইসে যান, তাড়াতাড়ি লাইভ বন্ধ করেন, তাড়াতাড়ি লাইভ বন্ধ করে লাইন।
এই না, আমার খাবার নিয়ে আসছে, জুস নিয়ে আসছে আমার জন্য।
হ্যাঁ
ও সরি, কত হইছে?
আর মেডিকেল না দশ টাকা।
হুম হুম হুম।
আরেকবার ফোন দিছে না?
আল্লাহ হাফিজ।
ফোন দিয়ে না, আমি তুলুম।
আরে কার্ড পেমেন্ট করছি।
এই খানা সানা কি আপনি ফাঁকা খান নাকি হোটেল তাই না খান?
আমি রান্না করতে পারি না, আমি বাহির থেকে কিনা খাই, বা আমি মামা ফ্যামিলির সাথে থাকি তো।
তুলাম তুলাম তুলাম। ইয়া এই আপনি এই হোটেল থেকে খায়া জীবন বাঁচবো?
বিয়ে করলে জামাই রান্না করে খেলে তো সমস্যা কই? এখন না হলে আমি
জামাই জামার আশা যে মিলে করতেছেন, জামাই আপনার তো জামাইরে কি আপনি শাদি করবেন না জামাই আপনারা শাদি করবো? যে মিলে জুলুম করার লাগে অনেক প্রস্তুতি নিছেন।
দুইটাই।
আপনারা বিয়া যে বেড়া করবো ওই বেড়া মনে করেন যে নিজের হাতে নিজের মৃত্যুটা ডাইকে আনবো।
কেন? তুমি কি মানুষ, সরি, আপনি কি মানুষকে ভয় দেখাইতেছেন?
যে মিলে বয় না বয় না বয় দেয় তো কি লাগে, আমরা কথা অনুযায়ী। আমি।